আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মা বোনেরা, মহিলাদের কত টাকা হলে বা কতটুকু সম্পদের মালিক হলে তাদের কোরবানি করা আবশ্যক, মানে করতে হবে, না করলে গুনাহ হবে, সেটাই আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, মহিলাদের কোরবানি করার জন্য অবশ্যই তাকে সাহেবে নিসাবের মালিক হতে হবে। সাহেবে নিসাবের মালিক কতটুকু? যে ব্যক্তির নিকট সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে, অথবা যে ব্যক্তির নিকট সাড়ে বায়ান্ন ভরি রূপা থাকে, অথবা এই স্বর্ণের যে মূল্য অথবা এই রূপার যে মূল্য, এই মূল্য পরিমাণ যদি টাকা থাকে তাইলে তার উপরে কোরবানি করা আবশ্যক। অথবা এই তিনোটা মিলে যদি যে কোনো একটা নিসাব হয়, যেমন রূপার নিসাব সাড়ে বায়ান্ন ভরি রূপার নিসাবের সমপরিমাণ যদি হয় তাহলে তাকে জাকাত দিতে হবে। এখন একটা একটা করে বুঝেন, আপনার কাছে শুধু স্বর্ণ আছে, টাকাও নাই রূপাও নাই, তাহলে সাড়ে সাত ভরি হতে হবে। যদি সাড়ে সাত ভরি না হয় তাহলে আপনার উপরে কোরবানি আবশ্যক না। এরপর আসেন রূপা, আপনার কাছে স্বর্ণও নাই টাকাও নাই, শুধু রূপা আছে, তাহলে সাড়ে বাহান্ন ভরি রূপা হতে হবে। তাহলে একটা একটা করে বলতেছি। এরপরে আপনার নিকট রূপাও নাই স্বর্ণও নাই টাকা আছে, এখন এটা কত টাকা ধরবেন? এটা ধরতে হবে রূপার দিকে তাকাইলে, তাকায়া রূপা কত? সাড়ে বাহান্ন ভরি। এই সাড়ে বাহান্ন ভরি রূপা বাজারে যত টাকা, অত টাকা যদি আপনার কাছে থাকে আপনাকে কোরবানি দিতে হবে। সাড়ে বাহান্ন ভরি রূপার দাম বাজারে কত? বর্তমানে রূপার একটা আছে নিম্ন, একটা আছে মিডিয়াম, একটা আছে ভালো। নিম্নটা সাতশো টাকা, মিডিয়ামটা এক হাজার টাকা, ভালোটা বারোশো টাকা। মিডিয়ামটা যদি এক হাজার টাকা ধরা হয় তাহলে সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম সাড়ে বান্ন হাজার টাকা। সাড়ে বান্ন হাজার টাকার মালিক যদি কোনো মহিলা হয়, অথবা কোনো মহিলার নিজের নামের অ্যাকাউন্টে যদি সাড়ে বান্ন হাজার টাকা থাকে, কোনো মহিলা যদি সাড়ে বান্ন হাজার টাকা নিজে জমিয়ে ব্যাংকে রাখে অথবা নিজের কাছে থাকে, তাহলে এই মহিলার উপরে কোরবানি করা আবশ্যক, কোরবানি করতে হবে। কোরবানি না করলে সে গুনাহগার হবে। এখন আমাদের প্রত্যেকেরই কী করি, ঘরে পুরুষরাই কোরবানি করি, অথচ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু মহিলা করতেছে না। এক্ষেত্রে মহিলা বড় পাপী হবে এবং এই সমস্ত কোরবানি যারা করবে না, জান মালের সদকা দিবে না, তারা কিন্তু কঠিন রোগাক্রান্ত হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মহিলাদের জেনে শুনে বুঝে কোরবানি দিতে হবে। এখন একজন মহিলার এই সাড়ে বাহান্ন হাজার টাকা নাই, মানে নিম্নে সাড়ে বাহান্ন হাজার টাকা, সাড়ে বাহান্ন হাজার টাকার উপরে হলে তো আপনার কোরবানি দিতেই হবে। তো সাড়ে বাহান্ন হাজার টাকার মালিক একজন মহিলা না, তার কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা আছে। একজন মহিলা তো সাড়ে সাত ভরির স্বর্ণের মালিক হতে পারে না, বা সাড়ে বাহান্ন ভরি এত রূপা রাখবে কি কি জন্য? অথবা তার কাছে এতগুলো টাকাও নেই, তার কাছে আছে অল্প অল্প। তার শ্বশুরবাড়ি থেকে তাকে একটা কানের, মানে একজোড়া কানের দুল দিয়েছে, সেখানে ধরেন বিশ হাজার টাকা, একটা গলার চেন দিয়েছে ধরেন না তিরিশ হাজার টাকা, এ হলো পঞ্চাশ হাজার টাকা স্বর্ণ। আর রূপা আছে তার কাছে দুই হাজার টাকার পায়ের নুপুর।
তাহলে কত হলো? বাউন্ন হাজার টাকা। আর যদি নিজের কাছে পাঁচশো টাকা বা এক হাজার টাকা নিজের কাছে হাতক্যাশ থাকে, তাহলে তো তার সাড়ে বাহান্ন হাজার তিপ্পান্ন হাজার টাকা হয়ে গেল, তাহলে তাকে কোরবানি দিতে হবে। একজন মহিলার কাছে এই স্বর্ণ বলতেই নেই, শুধু রূপা আছে, টাকা আছে। এই রূপা টাকা মিলাইলে যোগ করলে যদি আপনার সাড়ে বাহান্ন হাজার টাকার হয়ে যায়, আপনার উপরে কোরবানি দিতে হবে। একজন মহিলার রূপা মোটেই নেই, শুধু স্বর্ণ আর টাকা আছে, তাইলে এই মহিলার ওই স্বর্ণ যত টাকা স্বর্ণ ওই টাকা ওইটার পরিমাণ মনে করেন না তিরিশ হাজার টাকা স্বর্ণ আছে, আর যদি বাইশ হাজার সাড়ে মানে তেইশ হাজার টাকা আপনার কাছে থাকে, তাহলে আপনার কোরবানি দিতে হবে। একজন মহিলার এই আপনার টাকাও নাই রূপাও নাই, শুধু স্বর্ণ আছে, তাহলে হবে না। শুধু স্বর্ণ হইতে হলে সাড়ে সাত ভরি হতে হবে। তো সাড়ে সাত ভরি এটা তো অনেক ব্যাপার স্যাপার। এই জন্য আপনার এই যারা নাকি জাকাত দিচ্ছেন রমজানে তাদেরই কোরবানি করতে হবে, কোরবানি ওয়াজিব। কারণ জাকাত যার উপরে ফরজ, কোরবানি তার উপরে ওয়াজিব। সুতরাং এই দিকে লক্ষ্য রেখে সকলের কোরবানি দিতে হবে। তাহলে বুঝতে পারলাম একজন মহিলা সাড়ে বান্ন হাজার টাকা যদি তার নিজের নামে হয়ে থাকে, তাহলে তার নিজেকে কোরবানি দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর, আমার স্বর্ণ আর রূপায় মিলে আমার উপরে কোরবানি ওয়াজিব হয়, কিন্তু আমি যে কোরবানি দিব টাকা দিয়ে, টাকা তো আমার নাই। তাহলে আপনাকে ওই স্বর্ণ আর রূপা বিক্রি করতে হবে। স্বর্ণ আর রূপা বিক্রি করে এরপর আপনি ওই টাকা দিয়ে আপনি কোরবানি দিবেন। এভাবে আপনাকে করতে হবে। আর যদি আপনার স্বামী আপনাকে কিছু টাকা দেয় আপনার নামে কোরবানি করার জন্য, তাহলে আপনার নামে কোরবানি করলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে। মানে স্বামী যদি আপনাকে টাকা দেয় আপনার নামে কোরবানি করলে আদায় হয়ে যাবে, স্বামীর নামে তো করতেই হবে। আর যদি এমন হয় যে স্বামী কোরবানি, স্বামীর উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু আপনার গয়না অলংকার আছে ভালো, কানের, গলার, হাতে আংটি উংটি সব কিছু মিলে ভালো টাকার স্বর্ণ আছে, আবার কিছু টাকাও আছে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনি কোরবানি দিবেন। এক্ষেত্রে যদি কেউ যদি কোরবানি করতে আপনার দ্বিমত পোষণ করে বা সে যদি সামর্থ্য নাই এরকমটা যদি মনে করে, তাহলে তার কি হবে, এই ব্যক্তির যে কোনো মুহূর্তে যে কোনো রোগ বিপদ হয়ে তার এই টাকাগুলো চলে যেতে পারে। আল্লাহ পাক এরকম গজব আমাদেরকে না দিক, এই জন্য আমরা সকলে সবসময় প্রত্যাশা করি, বলেন আল্লাহুম্মা আমিন। তো দর্শক, যদি এরপরও যদি কারো জানা থাকে তাহলে আপনারা এই আমার এই চ্যানেলের লাইভ অপশনে যে আমি ক্লাস করি সেখানে নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমাকে কল করে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।